আজ রাজ্য জুড়ে বিজেপির মন্ডলগুলিতে পথ অবরোধ কর্মসূচির ডাক ছিল, সেইরূপ কাঁচরাপাড়া বিজেপি মন্ডল একের পথ অবরোধ কর্মসূচি ঘিরে ছড়ালো উত্তেজনা। কাঁচরাপাড়া মিলননগরে টায়ার জ্বালিয়ে চলে অবরোধ কর্মসূচি। সেই সময় পুলিশের সাথে শুরু হয় ধস্তাধস্তি, তাদেরকে উঠে যাওয়ার জন্য বাধ্য করে পুলিশ প্রশাসন, এমনটাই অভিযোগ করেন কাঁচরাপাড়ার বিজেপি মন্ডল সভাপতি অমিত মন্ডল ও বিজেপির ব্যারাকপুর জেলার যুব সভাপতি Bimlesh Tiwari. Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
সারা ভারতবর্ষ তোলপাড় হয়ে গেছে, সারা বিশ্ব তোলপাড় আছে। আমরা জাস্টিস চাই। যারা এই ক্রাইমে যুক্ত আছে সমস্ত অপরাধীকে অ্যারেস্ট না করা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন করব। মহিলাদের সুরক্ষা চাই। পশ্চিমবাংলায় একজন নারী মুখ্যমন্ত্রী হওয়ার পরেও যেইভাবে নারীরা অসুরক্ষিত হয়ে পড়েছে তাতে আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে পুলিশকে তাদের নিজের মেরুদণ্ড সোজা রেখে সমস্ত আইন কানুন ওরা সংবিধান যে শপথ নিয়েছে তার নিষ্ঠার সাথে পালন করতে হবে।
বাধ্য, সব পুলিশ খারাপ হয় না, সব পুলিশ বিনীত গোয়েল হয় না, তবে কিছু পুলিশ নিশ্চিতভাবে বিনীত গোয়েল আছে, তারা দলের কাজ করছে, তারা তথ্য লোপাট করে ধর্ষণকারী এবং আসামিদের বাঁচানোর চেষ্টা করে। এবং সব থেকে ভালো বিষয় কি জানেন, আমাদের মুখ্যমন্ত্রী যা বলে সেটা করে। এই একটাই দফা, মমতা ব্যানার্জি পদত্যাগ। এই বাংলা থেকে মমতা ব্যানার্জিকে তাড়াতে হবে, সরাতে হবে। আপনারা সাংবাদিক, আপনাদেরও কিছু গণতান্ত্রিক অধিকার আছে, আপনাদের বাড়িতেও মায়েরা আছে, বোনেরা আছে। এই পুলিশ প্রশাসন চটি চাটছে ঠিকই, কিন্তু এদের বাড়িতেও মেয়ে আছে, এদের বাড়িতেও মায়েরা আছে, বোনেরা আছে। সকলের সুরক্ষার জন্য আমরাই তো লড়াই করছি, ওদের ডিএর জন্য তো আমরাই লড়াই করছি। আপনাদের প্রেস ইন্ডিপেন্ডেন্সি, প্রেস তো একটা স্বাধীন একটা সংস্থা হওয়া উচিত, আপনারা যেন স্বাধীনভাবে কাজ করতে পারেন তাদের জন্য তো আমরাই লড়াই করছি, ভারতীয় জনতা পার্টি লড়াই করছে। অর্থাৎ আমাদের লড়াই সংগ্রাম হচ্ছে কেবলমাত্র এই ধর্ষণকারী সরকার যারা মায়েদের সুরক্ষা দিতে পারে না, আর যে মুখ্যমন্ত্রী ধর্ষণকারীদের বাঁচানোর কথা বলে, যে সিপি বিনীত গোয়েল মতো সিপি হয়, এই সব রকম আমলা সহ এই বাংলার মুখ্যমন্ত্রী যতদিন না পদত্যাগ করবে আমাদের লড়াই সংগ্রাম চলবে। আরে কত ভরবে আমাদের পুলিশের? আমরা এখন তো এই লড়াই সাধারণ মানুষের লড়াই হয়ে গেছে, সাধারণ জনগণের লড়াই হয়ে গেছে। পারছে না, ভাঙতে পারছে না তৃণমূল কংগ্রেস, এই লড়াই ভাঙতে পারবে না। এটা বিজেপির লড়াই নয় এখন, এটা জনগণের লড়াই হয়ে গেছে। বাংলার মানুষ রোজ দেখুন আটটা নটা দশটা এগারোটা নাগাদ রাত দখল চলছে, কারা করছে? বিজেপির লোক সব তো না, বাংলার নর্মাল মানুষ যারা কোনো রাজনৈতিক দলের পতাকা ধরেনি তারা এসে লড়াই করছে। তারা বলতে দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। তারাই তো ভোট দিয়েছে, ভোট দিয়েছে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিয়েছে। আজকে তারাই বলছে মমতা ব্যানার্জিকে বাংলা থেকে সরাতে হবে, না না হলে আমাদের এই সংগ্রাম চলবে। বিমলেশ তিওয়ারি, জেলা যুব সভাপতি।